সংসারে কি হবে, অল্প টাকায় চলবে?
চার
মেদিনীপুরটা আছে সুন্দর উঠলো, মানে বলার মতো না। এর আগে আমি কোনোদিন করতে পারিনি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা এখন ওই 7টার ঘরে। সকালবেলা আমি ঘুম থেকে উঠে আগে ঘর দালাটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, নিয়ে কালকে রাতে সব বাসনগুলো এখানে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। পিঠে ব্যথা হচ্ছে তারপরেও না সব পরিষ্কার করে রেখে দিই। দিয়ে আজকে এখন একটু চা বসিয়েছি, কারণ চাটা করে একটু খাই, মানে রান্না করতে করতে না চা খাওয়া যায় না জানো তো, ওই জন্য আগে চা করে নিয়েছি। এখন চায়ের পার্টনার তো কেউ নেই আমার, যার জন্য আমি একা একাই চা খাই। আর আজকে আর বাইরে বেরোইনি, গলাটা খুব ব্যথা হয়ে গেছে আমার, কারণ ওই চা বাইরে বেরিয়ে কুয়াশা আছে কি না পরিষ্কার হয়েছে কি না দেখতে গিয়ে গলা ব্যথা করছে। ওই জন্য এখন একটু চা খাই, খেয়ে তারপরে চিন্তা ভাবনা হবে আমি কি করব রাত, মানে এখন রান্নাটা। এইটা করে চা করলে কি হয়, এই চাটা ঢালার সময় না ছুঁক ছ্যাঁক ছুঁক ছ্যাঁক, স্টিলের জিনিস তো আওয়াজ হয় বহুত। তো চলো আমি এখন চাটা করে নিয়েছি, নিয়ে এবার একটু এই ঘরেই বসে খাই। ও তো ঘরে বসে পড়ছে, আমি এই ঘরে বসে একটু চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে রান্নার কি ব্যবস্থা করি দেখি। মাসিটা আসেনি, মাসিটা আজকেও দেখছি বসেনি, এটা রাখি, মাসিটা বসেনি দেখছি মাছ নিয়ে। কী করবো, মাছ হলে না একটুখানি বেশ খাওয়া যায়। অনেক দিন ধরে মাছ খাওয়া হয়নি, মাছ মাছ করছে মনটা, কিন্তু এখনও পর্যন্ত মানে একবার দেখতে গেছিলাম, মাথায় চাপা চুপি দিয়ে গলাটা খুব ব্যথা কালকে থেকে। তো চলো আমি এখন একটু গরম গরম চা খাই, খেলে একটু গলা ব্যথাটা একটু কমবে। গিয়ে তো আবার সেই স্টুডেন্টদের পিছনে চেঁচাতে হবে, কথা বলতে হবে, গলার অবস্থা খুব খারাপ। আপ ঘিরতে গেলে এখানটা যেন ব্যথা ব্যথা করছে। ফ্রিজ থেকে বাঁধাকপিটা বার করি, আর এখন তোমার ভাতটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটাকে কেটে নিই, কেটে নিয়ে মুসুর ডাল সেদ্ধ করা আছে, ওটা তনু মুড়ি দিয়ে খেয়ে নেবে। বাঁধাকপিটা এখন কুচু কুচু করে কাটবো আমি, কেটে একটু চচ্চড়ি করি, ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে ডিমের ঝাল হবে, কারণ এখনো পর্যন্ত মাছ বসে না, আর যাবো না আনতে। আর অনেকবার দুবার তিনবার গিয়ে দেখে এলাম, চা খেলাম, খেয়ে একবার গেলাম দুবার গেলাম, হচ্ছে না। তার থেকে বরঞ্চ আবার ভাত এখানে অলরেডি ফুট গয়া। চলো আমি এখন এটা কাটি, বেসিনে এর থেকে সব বাসনগুলো বের করলাম, ব্যাগের ভিতরে ছিল সব বাসনগুলো এখন মাজতে হবে। দেখতে দেখতে অনেকগুলো বাসন পড়েও গেল। তো চলো আগে এইটা কিনে আমার তো অনেক সুবিধা হয়েছে, আর ছুরিটা কিনেও আমার অনেক সুবিধা হয়েছে, এইটা দিয়ে কাটবো। আর আমার এক বন্ধু জিজ্ঞাসা করছিলে যে তোমার সংসারের খরচা বলবে, আমার সংসারে রান্না বান্নার করে ছিঁড়ে আছে, একটা তরকারি ভাত এরম করে তো খাই, ওই জন্য কোনো রকমে চলে।
আর যাদের সংসারে ধরো স্বামী স্ত্রী সবাই থাকো, তা স্বামীরা তো আর একটা তরকারি ভাত খাবে না, তাদের জন্য দুরকম পদ রান্না করতে হয়। আমরা মা মেয়ে খাই, আমাদের হয়ে যায়। চলো আগে এটা কেটে নিই। হ্যাঁ,
আসল কথা কি বলো তো, সংসার যেরকম হয়, ধরো অনেক বড় সংসার, যেমন আমার বোনেদের সংসারে রয়েছে ভাসুর আছে, যা আছে, জায়ের ছেলে আছে, ওরা চারজন আছে, ও শাশুড়ি আছে, সবাইকে মিলেমিশে তাহলে কতজন হলো? এই সংসারে কি হবে, অল্প টাকায় চলবে? চলবে না, অনেকগুলো টাকা লাগবে। আবার অনেক সংসারে যে স্বামী স্ত্রী একটা বাচ্চা, এদের এক রকম সংসারের খরচ। আর আমার সংসারে খুব কম খরচা হয় না গো, আমার মেয়ের পড়ার অনেকগুলো টাকা যায় না।
জিরে গুঁড়োটা ফুরিয়ে গেছে, কদিন ধরেই ভাবছি জিরেটাকে কেটে আর এ করবো। আর আমার যেন মনে হচ্ছে কোথাও আমি একটুখানি গোটা জিরে রেখে দিয়েছি, খুঁজেই পেলাম না কোথাও। না নিয়ে আসি, এই গোটা জিরেটা একটু গুঁড়িয়ে নিই, গুঁড়িয়ে নিলে খুব সুবিধা হবে। আর কিছুটা রেখে দেবো, ওইটার মধ্যে ঢেলে রাখবো, ফোড়ন ফোড়নে দিতে লাগবে। ব্যাস এটা থাক, ওই ছোটো ডিব্বাটার মধ্যে ঢেলে রাখবো। কাশিটাও আরম্ভ হচ্ছে এবারে। মিক্সিতে না এইটা মোটামুটি বাটা হয়ে যাচ্ছে, কিন্তু ওই চাল ফালগুলো বাটতে খুব একটা ভালো সুবিধাজনক হচ্ছে না। মিক্সি দরকার, এইটাতে মোটামুটি একটা হয় কাজ চালানোর মতো, কিন্তু সব যদি এর মধ্যে বাটতে যাই এটাও কোনদিন খারাপ হয়ে বসবে। তো চলো আমি এখন একটু বাঁধাকপিটা চাপিয়ে দিই, দিয়ে ভাতটা তো আর একটুখানি ফুটলে হবে, দিয়ে তারপর ডিমের ঝাল হবে, নাহলে ডিম ভাজা হবে। যদি সময় থাকে ঝাল হবে, যদি সময় না থাকে ভাজা হয়ে যাবে।
জিরাটা বেশ ভালো করে মিহি করে একদম গুঁড়িয়ে নিয়েছি, আর এর মধ্যে ঢেলে নিয়েছি।
এটা গুঁড়িয়ে রেখে দিলে খুব সুবিধা হয় রান্না বান্না
নিয়ে এখন এটা এক মাস আমার ভালোভাবে চলে যাবে। আর একদম ভর্তি হয়ে গেছে, ঢালতে গিয়ে একটু সামান্য পড়েছে, ও ওটা পরেই, তাই না?
একবার বাটতে কাজ আবার করতে পারবো।
চলো এবার হচ্ছে রান্নায় করি। টমেটো, আলু, কড়াইশুঁটি, আদা বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। সবসময় যে তোমার এ দিয়ে খেতে হবে, মানে আদা রসুন পেঁয়াজ দিয়ে খেতে হবে তার কোনো মানে নেই। আজকে নিরামিষ বাঁধাকপির তরকারিটা এত ভালো হয়েছিল খেতে, কি বলবো। সব রকম মশলা দিয়েছি, মশলার মধ্যে একটু ওই জিরে গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি, ব্যাস। এবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে, আর এখনকার বাঁধাকপি তো তোমার জল বেরিয়ে যাবে, জল দিতে লাগবে না।
ডালটা ভালো ভিজে গেছে দেখো, এটা বাইরে রাখলে না যদি আবার গন্ধ হয়ে যায়। চালটা ঠিক আছে, চালটা ভালো ভিজেছে, আর একটু ভিজলেও কোনো অসুবিধা নেই, চালটা বাইরে থাক। বিউলির ডালটাকে ফ্রিজের ভেতরে তুলে দিই জানো, পরে একটা কিছু চাপা ফাপা দিয়ে যাওয়া যাবে এখন।
আচ্ছা শতাব্দী বলেছো তোমাদের গোটা সেদ্ধ আছে, তার সাথে পান্ত পালাটা কি গো? আমি এটা বুঝতে পারলাম না। যাই হোক মনিকাদি, রাধে রাধে। তবে তোমাদের দিল্লিতে অনেক ঠান্ডা পড়েছে, একদম হাড় কাঁপানো, আমি দেখতে যেতে চাই না গো। আমি আমার এখানে ঠান্ডাতেই আমি কেঁপে অস্থির।
এই যে ডিমের ঝাল, এই যে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারিটা ভালো ফোকাস নিচ্ছে, হ্যাঁ বাঁধাকপির তরকারি। আর এই যে আমার এখানে টিফিন ডিবেতে আমি গিয়ে এটা দিয়ে খাবো, দুপুরবেলা এটা দিয়ে মুড়ি খাবো, ঠিক আছে। মুসুর ডালটা রয়েছে, এটা দিয়েও মুড়ি খাবে।
এখন এটা এখানে পড়ে আছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বাগনান লোকালটা বেরিয়ে গেল, মেদিনীপুরটা আছে সাগরাইলে। আমি তো যা জোর হাঁটছি বাবা, খুব হাঁপিয়ে গেছে খুব জোর। হাঁপে একটা গাড়ি দাঁড় করিয়ে রেখে দিয়েছে 4 নম্বরে। মেদিনীপুরটা এক্ষুনি অ্যানাউন্সমেন্ট করবে, উঠে পড়ো, চলো সেন্টারে চলে যাই। হাঁপিয়ে গেছে খুব।
যাওয়ার সময় দেখালাম, আসার সময় আবার আন্দোল স্টেশনে নেমেছি। এখন আমি বাড়ি ফিরছি। আমি এটা বাড়িতে এসে সন্ধ্যাবেলা কি বানাচ্ছি বলো তো? ধোসা বানাচ্ছি নাকি বানাচ্ছি সরু চাকলি? আমি নিজে confused হয়ে যাচ্ছি এটা কি। হ্যাঁ, এত সুন্দর উঠলো মানে বলার মতো না। এর আগে আমি কোনোদিন করতে পারিনি। আসল কথা কি বলতো, আমি পরিমাপটা জানতাম না, কতটা বিউলির ডাল লাগবে, কতটা তোমার চাল লাগে, আমি এটা জানতাম না, সেই জন্যে পারতাম না। কারণ বিউলির ডালের পরিমাণটা একটু বেশি, চালের পরিমাণটা একটু কম দিতে হয়, সেটা আমি জানতাম না। তো আমি চালটা বেশি দিয়ে তাতে ময়দা অ্যাড করে ওইরকম করে সরু চাকলি বানাতাম। এটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর দেখো পাতলা করে গুলে একটুখানি চারিদিকে ছড়িয়ে দিলেই ব্যাস।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়িতে এসেই একটুখানি চা খেয়েছি, খেয়ে একটু বসিনি। কি করেছি, বিউলির ডালটা ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, ওটাকে বাড়লাম, চালটাকে বাড়লাম, বেটে এখন আমি ওই তৈরি করছি সরু চাকালি। এই প্রথম এই ফার্স্ট টাইম এরকম এই পাতলা পাতলা করে করতে পারলাম। হ্যাঁ, সেই ধোসা হয়, সেই ধোসার মতো উঠলো, হেভি লাগছে। আর এই দেখুন এখানে এখন এতগুলো বাসন পড়ে আছে, বাসনগুলো মাজিই নি, আমি বলি আগে করি, যদি উঠে ভালো। না, আমি এর আগে অনেকবার করেছি গো, ওঠেনি। আলু কেটে রেখে দিয়েছি, মটরশুঁটি নিয়ে এসেছি, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে তরকারি করবো, ওটা খেতে খুব ভালো লাগবে। আর আমি এই তোমাদেরকে ওই জন্য দেখালাম, এইটাকে এখানে সেট করে দিয়েছিলাম, নিয়ে তোমাদেরকে দেখালাম, দেখো উঠছে কি উঠছে না, কিন্তু একটু সময় লাগছে, কিন্তু উঠে যাচ্ছে ঝটপট করে। মনটা খুব শান্তি হলো। একটা দুটো তিনটে, তিনটে করেছি, তিনটে দেখা একদম পাঁপড় ভাজার মতো হয়েছে, খুব আনন্দ হচ্ছে আমার। হ্যাঁ চলো এখন এটা করতে দিয়েছি, এখন এদিকেরটাতে ভাবছি একটুখানি আলু চচ্চড়িটা বসিয়ে দিই, দিয়ে এখানে বাসনগুলো ঝটঝট করে মেজে নিই।
করেছি।
এইটা দেখছো, এটা হচ্ছে তনুবুড়ি করেছে, উঠে যাচ্ছে, এ দেখো উঠে গেছে, কিন্তু ঠিক এ হয়নি, এইখানগুলো মোটা মোটা হয়ে গেছে, কিন্তু এটা পাঁপড় পাঁপড় এগুলো আমি দিলাম, মারবো কাটটা, এটা আবার উল্টায়, এ পাঁপড় ভাজা হয়ে গেছে।
ওইগুলো তো তুই দিলি। ওটা উল্টে দে, উল্টে দে। এইরকমই হয় রে অসল ধোসা,
হ্যাঁ
হয় না? এরকম পাতলা পাতলা।
হ্যাঁ, এ পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটাকে এর মধ্যে তুলি, ঠিক আছে।
এই এটার মধ্যে
আমাদের এই দেখো ধোসাটা হয়েছিল, সব খাওয়া হয়ে গেছে।
এরকম পাঁপড় ভাজাই করতে হয়।
হ্যাঁ ঠিক আছে। তোলাম ধোসা না পাঁপড় ভাজা বোঝা যাবে না। এই ধোসা বলছি, সরু চাকালি না পাঁপড় ভাজা বলছি। আমি করি আমি করি আমি করি, যেই শুনেছে উঠে গেছে, আমি করি আমি করি আমি করি আমি করি করতে করতে দিয়ে দোকানের মতো হচ্ছে, দোকানের মতো। চলো আমি ঝটঝট করে করি। আর একটা বসিয়ে দিই, এখানে আলু চচ্চড়ি বসাবো বলে কড়াটাকে বসিয়েছি, গ্যাসটাকে জ্বালাই, জ্বালিয়ে নিয়ে তারপরে যা করি করবো। তবে এইটা একটা জিনিস কি, এটাতে তোমার তেলটা কম লাগে, মানে এইটা দিয়ে তনু ছুটে পালাচ্ছে, ভাবছে এইবারে তো এবারে ছক করে দেবে, দিলে এইরকম ভাবে দিলে তেলটাও এ হয়ে গেলে, চাটুটাও পরিষ্কার হয়ে গেল, আর জিনিসটাও খুব সুন্দর হচ্ছে। এই ফার্স্ট টাইম এত ভালো করে করা শিখলাম। এই যে তনুমুড়ির জন্য এইখানে একটু ডালা রয়ে গেল, দেখলি তো? সবে তো ওস্তাদি করিস,
ডালাটাকে তুলে দে না,
ওটার উপরে চাপিয়ে দিলি। থাক, জায়গাটা তুলতে হবে না, এটা আমি একটুখানি এ করে দিই। ওস্তাদি তো সবই আছে, ঠিক আছে, হয়ে যাবে। চল আমি একটু আলু চচ্চড়ি বসিয়ে দিই, দিয়ে রাত্রিবেলা এই ধোসা আর হচ্ছে এই ধোসাই বলি, সরু চাকলি আর আলু চচ্চড়ি। এর নামটা কি দেবো নিজে বুঝতে পারছি না, ধোসা দেবো না সরু চাকলি দেবো?
এইরম করে এইরম করে বানাবি, এইরম করে। এটা তো একটু ভেঙে ফেললি তাই জানি না কত সুন্দর হয়েছে।
মটরশুঁটি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে আলু চচ্চড়ি হচ্ছে, আর এখানে এখনো হচ্ছে। তনুকে বলেছিলাম সন্ধ্যাবেলা হওয়ার আগে বিকালবেলা 3টের সময় করে জামা কাপড়গুলো গুছিয়ে সোফার মধ্যে তুলে রাখবি, আমি এসে গোছাবো। হ্যাঁ, তো তনু তুলে রেখেছে সব কটাই। তা চলো এইটা নিয়ে গিয়ে এখন গোছাই, কারণ সন্ধে পেয়ে গেলে না, সন্ধ্যাবেলা মানে সন্ধে পেয়ে গেলে না, সন্ধ্যাবেলা তো আমাদের ব্যালকনির ভেতরে না রেখে দিলে কি হচ্ছে তোমার সকালবেলা শীতে ঠান্ডা হয়ে যাচ্ছে, কনকন করছে, পড়ে গেল নাকি কি না, তো শীতে কনকন করছে, তখন সে ভিজে ভিজে লাগছে, গায়ে দেওয়া যাচ্ছে না, পরা যাচ্ছে না, গলাটা কেমন ধরে গেছে দেখো কেমন কথাগুলো হচ্ছে। তো সেই জন্য বলেছিলাম তুলে রাখবি তো, সব তুলে রেখেছি, এগুলো এখন ভাঁজ করে আলনায় রাখি। ধোসা এখন দিয়ে এসেছি, আলু চচ্চড়িটাও হচ্ছে না, আগে এদিকের কাজ ওটা হতে হতে এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, এদিকের কাজগুলো করে নিলে তাহলে রাত্রিবেলা আর অতটা লেট হবে না। আর এডিটে বসতে হবে না, এডিটে বসতে গেলেই তো মোটামুটি অনেকক্ষণ সময়টা লাগে।
তো চলো এখন এগুলো ঝটপট করে একটু গুছিয়ে নিই, ঠিক আছে?
জামা কাপড়গুলো গোছাতে গোছাতে চলো তোমাদের কমেন্টগুলো একটু ঝটঝট করে পড়ে নিই। পম্পা সুইটস ব্লগস থেকে কমেন্ট করেছো, খুব সুন্দর, খুব ভালো লাগলো, thank you ভাই। মৌ অনেকদিন পর কমেন্ট করলে, কিন্তু বেগুনিগুলো জাস্ট অসাম হয়েছিল। হ্যাঁ, কি ফুলকো ফুলকো বেগুনি হয়েছিল। তুমি তারকেশ্বরে থাকো, ওখানে তো আরও বেশি ঠান্ডা আমাদের এখানের দিকে, কারণ ওটা তো গ্রাম্য এলাকা না। রূপা দেবী অফিসিয়াল ব্লগ থেকে কমেন্ট করেছো, পিঠাগুলো দেখে খুব খেতে ইচ্ছা করছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, পিঠাগুলো খুব ভালো হয়েছিল, ডালের পিঠে তো গুড় দিয়ে খেতে জাস্ট অসাম।
বাসনগুলো মেজেছি, কত বাসন মেজেছি দেখো। বাড়িতে যদি কাজের লোক রাখা হয় না, সে ছুটে পালাবে, বলবে এত বাসন পড়ে তোমাদের, তোমাদের বাড়িতে আমি কাজ করবো না, এটাই বলবে। কত বাসন পড়েছে দেখো, সব ঝিকপিক সব মাজার কাছে, খালি গ্যাসটা এখনো মোছা হয়নি, মুছবো। আমার এখানে আজকে ধোসা হয়ে গেছে, একদম পাতলা পাতলা ধোসা, আর তার সাথে হচ্ছে কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে আলুর চচ্চড়ি। গুড়টা দেখছি এইটুকু আছে, গুড়টা সবটা নেই। তো চলো এখন রাত্রি 9:30 বাজে, এবার আমি একটুখানি খাওয়া দাওয়া করি। এদিকে সব কাজ গুছিয়ে নিয়েছি, খালি গ্যাসটা মুছবো, মুছে তারপরে শুতে যাবো, ঠিক আছে? তো চলো এটা নিয়ে যাই, তোমরা তো খুব খুশি হয়ে যাবে। আর বলছে ধোসা ফোসা বলছে, এই ধোসাই বলছি দেখো, সরু চাকলি আর মুখ দিয়ে বেরোচ্ছে না আমার, কেন বলো দেখি। চলো আচ্ছা চামচ লাগবে। চলো সব গুছিয়ে নিয়ে নিয়েছি, নিয়ে এবার যাই, কারণ এক হাতে এগুলো সবটা নিয়ে যেতে এরম পারবো না, এরম এরম করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এখন ক্যামেরাটা রেখে নিয়ে যাই। গেটে চাবি দেওয়া হয়ে গেল। কি দেবো আবার, বাটি কি হবে তরকারিটা আর খাবি না? ঠিক আছে রাখ, আমি নিয়ে ফ্রিজে পুরে দিচ্ছি। তো চলো বন্ধুরা, গেটে চাবি ফাবি দেওয়া হয়ে গেল, আমার রান্নাঘরের কাজও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস সমস্ত কিছু মোছা হয়ে গেছে, বাসনও সব মাজা হয়ে গেছে। তনু এই খাওয়া হলো, বিগ বস বন্ধ তো ওই জন্য তাড়াতাড়ি খাওয়া হয়েছে। 10:30 থেকে তো বিগ বস, এখন তো আর 9:30 থেকে বিগ বস হয় না। তো সেই জন্য কী করবে, রান্নাঘরের লাইটটা অফ করে দিই, দিয়ে এবার আমি একটু বসবো, বসে বসে একটু এডিট করব, করে তারপরে গিয়ে শোবো। তো এখন আমার কাজ আছে অনেক, কিন্তু সেই কাজগুলো এখন আমায় অফ ক্যামেরায় করতে হবে আর কি, এডিট না করলে কালকে ভিডিও পোস্ট করতে পারবো না আবার। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, একটু শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর লাইক তো অতি অবশ্যই করে দিও। Thank you. কী হয়েছে?